আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। অনলাইন মার্কেটে চলে আসছি খুব সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে, সুতির থ্রি পিস, একদম পাইকারি দামে, নামমাত্র পাইকারি দাম, ঠিক আছে? মানে এর চেয়ে কমে আমার মনে হয় না এরকম আরামদায়ক কালেকশন আপনারা এই গরমে কোথাও পাবেন। এগুলো ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় সম্পূর্ণ একই প্রিন্ট না? এই যে একই প্রিন্টের হাতার কাপড়, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, বাসন্তী কালার। আর ওড়নাগুলো দেখেন, ওড়নাটা আমি যদি আপনাদেরকে ওপেন করে দেখাই বুঝতে পারবেন যে কত বড় ওড়না দেওয়া। দেখেন সম্পূর্ণ নামাজি একটা ওড়না। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত?
550 টাকা।
মাত্র 550। কালার দেখাই, দেখেন বাসন্তী কালার, এটা ব্ল্যাক কালার, দেখছেন কি সুন্দর একটা ব্ল্যাক। তারপরে আছে পেস্ট কালার। প্রত্যেকটা কিন্তু গলা মনে হয় ডিজাইন করা থাকবে না?
হ্যাঁ,
আর এটা আবার আলাদা একটা ডিজাইন, ম্যাজেন্টা কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
550।
550। আচ্ছা এই ড্রেসটা একটু দেখাই, এটা মনে হয় এখন তিনটা কালার, তিনটা কালার আছে। ড্রেসটা খুবই সুন্দর, ওপেন করলে বুঝতে পারবেন, মানে 550 টাকার ড্রেস, ড্রেস ওপেন করলে বোঝাই যায় না, ঠিক আছে? দেখেন মনে হচ্ছে 1000-1200 টাকার ড্রেস, আসলে কিন্তু এগুলো অনেক ভালো মানের ড্রেস, বাট ভাড়া দিচ্ছে 550-এ। সালোয়ারটা দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড় প্রিন্টের একটা ওড়না, সম্পূর্ণ কটন, 100% কটন কাপড়। আর এই ড্রেসটার প্রাইস পড়ছে
550 টাকা।
550। কালার দেখাই, এটার মধ্যে কালার হবে দেখেন রানী গোলাপি কালারটা, এই যে রানী গোলাপি কালার, একটা হবে ব্ল্যাক কালার, দামটা সেম 550। এখন যেটা দেখাবো এটার রেড কালারটা দেখাই ভাই, এটা আবার চারটা কালার দেখেন, এটা হচ্ছে রেড কালারটা, কি সুন্দর, হিউজ কাপড় দেওয়া, আপুদের ফ্রি সাইজ করে আপুরা বানিয়ে নিতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া, ঠিক আছে? এটা মূলত চুনরি প্রিন্ট করা, এটার সাথে সালোয়ার দেখাচ্ছে, এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, সরি হাতার কাপড় তো ড্রেসের সাথে আলাদাভাবে দেওয়া আছে, ওড়নাটা বড় ওড়না থাকছে। দামটা পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
550।
এর চেয়ে আরামদায়ক কালেকশন মাত্র 550-এ কোথায় পাবেন? কালার দেখাই, এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে চকলেট কালার, সবগুলোই ডার্ক কালার এই ড্রেসটার। দেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টারটা দেখাই, এটার হচ্ছে চারটা কালার। সো এটা মূলত গোল্ডেনের সাথে কন্ট্রাস্টটা মনে হয় চেঞ্জ। এখানটা ধরেন ভাই, এই যে সেলাইটা, হ্যাঁ দেখেন এই যে সালোয়ারটা দেখিয়ে দিব, শুধু এই কালার কম্বিনেশন গুলো চেঞ্জ হবে, মাস্টার্ডের জায়গায় অন্য কালার কম্বিনেশন হবে। সালোয়ার কন্ট্রাস্টে মাস্টার্ড, আর ওড়নাটা বড় ওড়না থাকছে। এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
550 টাকা।
অনলি 550। ওড়নাটা বিশাল বড়, দাম মাত্র 550। কালার দেখাবো, গোল্ডেনের মাস্টার্ড, এটা গোল্ডেনের রেড কালার, গোল্ডেনের ব্ল্যাক, এটা হচ্ছে গোল্ডেনের চকলেট মনে হয় না, হ্যাঁ চকলেট কালার। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যেও তিনটা কালার পাচ্ছেন, তিনটা না মনে হয় দুইটাই কালার ভাইয়া। আচ্ছা রেডটা, হ্যাঁ এটা ওপেন করি, রেডটা ওপেন করি, এটা তিনটা কালার, ওই দুইটা একরকম ভাঁজ, এই দুইটা আর এক রকম ভাঁজ করা, এই জন্য বোঝা যাচ্ছিল না। এটা হচ্ছে রেড কালারটা, দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাথে আপনাদেরকে আমি সালোয়ারটা দেখিয়ে দিই, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় ওড়না থাকছে প্রিন্টের। কালারগুলো দেখাই, এটা হচ্ছে রেড, ক্রিম কালারের রেড, এটা ক্রিম কালারে হচ্ছে আপনার, হ্যাঁ ঠিক আছে ভাইজা, এটা হচ্ছে ক্রিম কালারের বাসন্তী, আর একটা হবে ক্রিম কালারের ব্ল্যাক কম্বিনেশন। দামটা পড়বে হচ্ছে মাত্র
550 টাকা।
550। এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, এটা ওপেন করেন হ্যাঁ, প্রিন্টটা চেঞ্জ আছে হালকা। এই যে দুইটাই জমজমের, মানে সিমিলার, মানে kind of similar but change আছে, ঠিক আছে। সালোয়ার না একই থাকবে কটনের মধ্যে, দামটা পড়বে হচ্ছে মাত্র 550।
50।
সালোয়ার ম্যাজেন্ডা, ওড়না ম্যাজেন্ডা। কালার যদি দেখাই আপনাদেরকে, এটার মধ্যে রেড কালার হবে ক্রিমে, তারপর এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, আরেকটা হবে আপনার টরে ব্লু কালার। Price same. এখন যেটা দেখাবো এটা আবার একটাই কালার, দুইটা কালার সরি, এটা ব্ল্যাকটা চুনরি প্রিন্ট করা, এটার সাথেও সালোয়ার নাকি পাচ্ছেন।
দুইটা কালার।
দামটা কত পড়বে ফেটা?
550 টাকা।
অনলি 550। এটা হচ্ছে আপনার ব্ল্যাক, আর এটা হচ্ছে টরে ব্লু কালার। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মনে হয় একটাই কালার না?
একটা কালার।
আচ্ছা, এটা একটাই কালার থাকবে। দেখেন এই যে এটার সাথেও সেম সালোয়ার না পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া? 500 বলে 550 না?
550 টাকা।
আচ্ছা, এটার বেগুনি কালারটা দেখে, এটা মনে হয় দুইটা কালার। হ্যাঁ, বেগুনি কালার একটা, আর একটা হচ্ছে ম্যাজেন্টা, সরি তিনটা কালার এটা। এই যে এটা হচ্ছে বেগুনি কালারটা, সালোয়ার সাথে আছে, দাম পড়বে হচ্ছে মাত্র 550। এই যেটা ম্যাজেন্টা কালার, আর এটা হচ্ছে আপনার বাসন্তী। আরেকটা আছে লাস্ট ওয়ান যে ডিজাইনটা, এটা দেখাচ্ছি, এটা একটাই কালার, সালোয়ার পেয়ে যাবেন এটার সাথে। এটার দামও পড়বে সেম না, 550।
সেম।
সো নিতে চলে আসতে অনলাইন মার্কেট সব হচ্ছে আপনার 80 81 ইসলামকে 7তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।